ঠিক এমন একটা ডাল আমার বন্ধু 6 মাস আগে একটা আমাকে দিয়েছিল। এই ডালটা থেকে আজকে এতগুলো ড্রাগন গাছ হয়েছে। এটা কয়েকদিন আগের এই গাছ, এটা আমার মা বসিয়েছে ওই গাছ থেকে কেটে। তারপর এটা দুটো দুটো ডাল ছেড়েছে, দেখতে। প্রতিটা ডালে এমন একটা করে ফের ডাল গজিয়েছে। এটা একটা গজিয়েছে, এটা একটা আছে। এই গাছটা বসাতে 3 রকম জিনিস লেগেছে, যেমন মাটি, জৈব সার মানে গোবর সার যেটাকে আমরা বলি, আর বালি। এই তিনটে দিয়ে গাছটা বসানো। প্রথম স্তরে ছিল বালি, মানে নিচেই সর্বপ্রথম ছিল বালি, তারপরে ছিল মাটি, তার উপরে ছিল গোবর সার মানে ঝেল্লা সার। ঠিক আছে, গাছটা দেখেছো কেমন সুন্দর গজিয়েছে।